আমি চিল্লাচ্ছি না, আপনারা বলেন কে আপনাদের পাঠাইছে এটা বলেন। আপনার যে একজনের মাধ্যমে তো আসছেন, কার মাধ্যমে আসছেন বলেন?
আপনাদের পেজ আছে তো, এখানে মুখ লুকানোর তো কিছু নেই।
আপনি কার মাধ্যমে সিলেট আসছেন বলেন?
আমি একটু বলতেছি, আপনার কথা বলেন বলে সেটাও আপনারা বলবেন।
না না, কথা বলবো, আমি কথা বলবো পরে, আপনার বলেন আপনাদের কে পাঠাইছে,
আপনাদের সিলেটে, আচ্ছা, আপনাদের সিলেটে যার
ওনার সাথে কথা বলেন, ওনার সাথে কথা বলেন।
কে কে উনি, কে উনি কে বলেন।
মাধ্যমে আসছি তাকে তার সাথে একটু বলছি যে একটু কথা বলেন।
না না, আপনি পরিচয় জানেন না কার মাধ্যমে আসছেন?
আপনি একটু কথা বললে সমস্যা?
উনি কি?
আপনার পরিচয়, আপনার পরিচয় নাই, আপনার পরিচয় নাই।
আপনার আপনাদের পরিচয় নাই? উনি কে?
আমি বলেছি তো ওনাকে,
কি বলছেন ওনাকে? আপনার পরিচয় নাই বা উনি কে? ওনার পরিচয় তো দেবেন আপনি। আমি তো মোবাইলে যার সাথে কথা বলবো না।
তাইলে একটু বসেন, আসুক ওনারা, একটু সময় দেন।
হ্যাঁ, আমার আমার কথা হলো যে আপনারা যদি সাহায্য করেন তবে তো ঢাকা থেকে টাকা পয়সা নিয়ে এসে সাহায্য করেন। সিলেটের জিন্দাবাজারে কেন মানুষের কাছে হাত পাচ্ছেন? হ্যাঁ, আপনারা কেন হাত পাচ্ছেন? আর এই টাকা এই টাকা দিয়ে কেন সাহায্য করতে হবে সিলেটে?
আচ্ছা, যেখানকার স্থানীয় সহযোগিতা সেখানকার ডোনেশন কালেক্ট করে সেটা দেওয়া কি রং?
রং বলছি না, আমি রং বলছি না, আমি বলছি যে আপনারা যে আসছেন, আপনারা যে ঢাকা থেকে আসছেন, আপনারা সিলেট থেকে টাকা তুললে এরপরে তারা ভিক্ষা তুললে এরপরে তাদের সাহায্য করবেন। সিলেটে তো অনেক মানুষ আছে, সংগঠন আছে, ওরা তো সাহায্য করে, কিন্তু আপনারা ঢাকা থেকে এসে কেন এটা করা লাগবে?
ওরা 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 সাহায্য করতেছে।
আমার কথা বুঝতে পারছেন না?
হ্যাঁ, বুঝতে পারছি।
যে ঢাকা থেকে আইসে আপনি কেন হাত পাতিয়া টাকা তুললিয়া জিন্দাবাজারে ভিক্ষা করিয়া এরপরে আপনি বন্যা এই ধরনের ত্রাণ দিতে হবে কেন? হ্যাঁ, এটা তো এই ধরনের তো আগে পিছে আরো অনেক ধরনের প্রতারক পার্টি আসছিল করিয়া, এটা আমার দেখার দরকার নাই।
এই যে দেখেন আমরা করছি কিনা কার্যক্রম একটু দেখেন।
এই ধরনের প্রতারণা সিলেটে প্রচুর করে, যার জন্য আপনাদের আমার প্রশ্ন।
এখানকার সহযোগিতা তুলে এমন তো না যে আমরা ঢাকায় নিয়ে যাচ্ছি।
সংগঠনের নাম কি?
Keep the smile. আমরা তো এমন না যেটা ঢাকায় নিয়ে যাচ্ছি, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এখানেই কাজ করতেছি।
আপনাকে আমি বলছি না আপনি ঢাকা নিয়ে যাচ্ছেন, আপনি
ঠিক আছে, আপনি বলতেছেন যে আপনারা আপনারা বলতেছেন যে আপনারা করেছেন, এই এইটার প্রমাণ কি আপনার কাছে আছে যে আপনারা যে এখানে করেছেন, এটার প্রমাণ কি?
হ্যাঁ, দেখেন, আপনি দেখেন, আপনারা সার্চ দেন, ভিডিও করার আগে আপনি সার্চ দেন। আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি তো সেগুলো, জৈন্তাপুরে যে আমরা কার্যক্রম করেছি।
হ্যাঁ।
আপনারা কতজন আসছেন?
আচ্ছা, আপনাদের এই যে প্রবাস বাংলা যে চ্যানেল, এখানকার অনলাইন চ্যানেল, ওনারা কিন্তু আমাদেরকে নিয়ে একটা নিউজও করছে, আমাদের যে ওনারা আমাদের সাথে ওই দিন গেছে
কতজন আসছেন? নিউজ তো বহুত কিছু হয়, বেনজির আহমেদ নিয়েও তো অনেক নিউজ হয়, আমি তো এই নিউজের কথা বলছি না।
প্রবাস বাংলা। দেখেন,
আমি বলছি আপনারা যেটা করছেন এটার ওয়ে রাইট কতখান, আপনারা যে কাজটা করছেন এটার রাইট কতখান? আপনার যদি সিলেটের যে মানুষ আছে উদার, আপনাকে আমার জাস্টিফাই করার কোনো প্রয়োজন নাই।
এটা আপনারা জাস্টিফাই করেন, আমরা তো নিষেধ করি নাই। আপনারা আমাদের সাথে প্রয়োজনে শুক্রবারে যে আমরা আরেকটা ত্রাণ দিব, আপনারা আমাদের সাথে চলেন।
আপনার আমি আপনাদের সাথে ত্রাণ দেবেন, আমি আপনাকে বিরোধিতা করছি না। আমি বলছি ওটা যে আপনারা এখানে ঢাকার থেকে আইসিয়া সিলেট জিন্দাবাজারে মানুষের কাছে হাত পাচ্ছেন টাকার জন্য, এরপরে আপনি আবার জয়ন্তিয়া বলছেন আপনারা ত্রাণ দেবেন, এই এই এলাকার মানুষই তো দিতে পারে। আপনি কেন ঢাকার থেকে এসে হাত পাতার দরকার? সিলেটের মানুষ তো অনেক সংগঠন আছে।
ভাই, স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করাটা কি রং কিছু?
না, রং না, অবশ্যই রং না, কিন্তু স্বেচ্ছাসেবী হিসেবে আপনি তো
তাহলে তাইলে এটাকে অ্যাপ্রিসিয়েট করছেন না আপনারা।
আমরা অ্যাপ্রিসিয়েট করছি, বাট আপনি ঢাকার থেকেই তো আপনি ডোনার কালেকশন করতে পারেন, হ্যাঁ, ডোনেশন করতে পারেন, এরপরে আপনি দেন। কিন্তু সিলেটের জিন্দাবাজারের মতন জায়গায় আপনি এই হাত পাততে হবে কেন? সিলেটের তো অনেক সংগঠন আছে, অনেক মানুষ আছে। আমার প্রশ্নটা ওখানে।
জি জি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সিলেটের তো অনেক মানুষ আছে।
এটা আমাদের আমাদের শনিবারের প্রজেক্ট।
না না বুঝতে পারছি, এটা যে আপনারা করে- করেছেন, এই যে প্রোডাক্ট আপনারা কিনেছেন।
আমরা আছি এখানে, আমরা আছি, আমরা আছি আপনার সাথে, দেখ সমস্যা নেই, আপনি দেখেন
আপনার আপনার নাম কি? আপনার নাম কি?
ভাই, নাম বলেন।
আপনার নাম কি?
ভাই, আমরা যে সাথে আছি আপনি।
আচ্ছা, সব ঠিক আছে, আপনারা খুব ভালো কাজ করেন, সবকিছু আমরা মানি।
না না দেখাচ্ছি ভাইয়া, দেখাচ্ছি।
আপনারা কি কোনো ভার্সিটি বা কোনো স্টুডেন্ট বা কোনো কোনো সংগঠন, একটু বলেন, আমার বিস্তারিত বলেন।
আপনাদের রিসিপ্টটা কই দেখি, রিসিপ্টটা দেখি, রিসিপ্টটা দেখি।
দিচ্ছি ভাই।
দেখি আপনার আইডি কার্ডটা দেখি, একটু ঘুরান আইডি কার্ড।
রসিদ দেখান, রসিদটা দেন, রিসিপ্টটা দেখাই। না না, রিসিপ্টটা দেখান, রিসিপ্ট দেখাই।
এটা তো কিছু জাস্ট মেম্বার দায়িত্ব আমাদের। কি আপনার নাম দাম তো
দেয় না তো, রিসিপ্ট দেয় না, রিসিপ্ট নাই। আছে চাঁদা তুলছে তারা, কিন্তু দেখান নাই।
আরে কিচ্ছু নাই, এদের কিচ্ছু নাই।
না না, এটা আমরা চাঁদা যেটা তুলছে,
হ্যাঁ দেখবো,
বললেন যেটা যে আমরাই যাচ্ছি, আমরাই যে গেছি কিনা
চাঁদা দেন, ওইটা দেন।
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো।
দেখেন।
এরা এরা এই ধরনের এরা সবসময়
কার্ড তো যে কোনো বানাইতে পারে, আপনি ওই চাঁদা রিসিপ্টটা দেন, চাঁদা রিসিপ্টটা দেখান।
ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে।
আইসে এই ধরনের সিলেটে প্রতারণা করে।
চাঁদা তুলছেন, এটা রিসিপ্টটা দেখান। ওইটা তো সংগঠনের নাম টাম
আপনি দেখাতে হবে না, আপনি
নিউজ দেখানো হয়েছে।
না না, রিসিপ্ট দেন, রসিদটা দেখাইতে চাঁদা রিসিপ্টটা দেখাইতে আপা, আপা, রিসিপ্টটা করেন।
এভাবে দেখাতে হবে না, ইজি ভাবে দেখান। আপনি অন্য জায়গায় সিলেট না, আপনি সিলেটকে বিক্রি করতে পারেন না।
দেয় না তো।
আচ্ছা আপনার।